নানি, কেমন একটা কর্মর আওয়াজ পাচ্ছ? মনে হয় কেউ হাড্ডি চাবাচ্ছে।
এই বল্টু, কথার মাঝখানে তুই কথা বলছিস কেন? নানি কি বলছে সেটা শোন।
লীলা বালি লীলা বালি বড় যুবতী সৈক বড় যুবতী সৈকত কি দিয়া পিটাই মুতরে, ছাটা আছে জুতা আছে আছে আর কঞ্চি কঞ্চি পিটাইয়া দিতাম শৈল, কঞ্চি পিটাইয়া দিতাম শৈল। আরে ধেত, কি একটা পচা মার্কা গান গাচ্ছি। কি বা করব, এই বিপদের সময় গান গাইলে মনটা একটু হলেও ভালো থাকে। এদিকে যে সমস্ত পুকুর শুকিয়ে গেছে, এখন পুকুর পাই কোথায়?
ডাইনি পুকুরের সন্ধানে হাঁটতে হাঁটতে অবশেষে সুন্দর একটি পুকুর পেয়ে গেল।
পানি ভর্তি পুকুর তো পেয়ে গেলাম, কিন্তু অন্য কোনো ভূত নেই তো এখানে আস্তানা গেড়ে আবার বসে রয়নি। এই কে রে এখানে? কে আছিস কথা বল। না, কেউ নেই, তাহলে এই পুকুরটাতে থাকা যাক।
কই গো রূপালীর মা, কই গেলে? তৈরি হয়ে নাও, এদিকে যে বেলা গড়িয়ে যাচ্ছে। এই রূপালী, জলদি করে তৈরি হয়ে নে।
আসছি বাবা। এই বাবাটাকে কতবার বললাম আমি এখন নানু বাড়ি যাব না, কিন্তু কে শুনে কার কথা। শ্বশুর বাড়ির দাঁত খাওয়ার জন্য বাবার ওই লোভী জিভটা লকলক করছে, কিন্তু মা আবার গেল কোথায়?
কি রে, তোর মা কোথায়? রিক্সাওয়ালা যে রাস্তায় দাঁড়িয়ে আছে, তোদের রিক্সায় তুলে দিয়ে আমি একটু বাজারে যাব মিষ্টি কিনতে।
বাবা, মা বোধহয় বল্টুকে ডাকতে আছে, তুমি একটু দাঁড়াও, আমি আসছি। আন্টি, তোমাদের বাসায় কি আমার মা এসেছিল? সেই কখন থেকে তাকে খুঁজছি।
এসেছিল তো বটে, কিন্তু একটু আগেই তো চলে গেছে। তাকে জন্য খুঁজছিলি রে?
আমরা পরিবারের সকলেই নানু বাড়ি যাচ্ছি।
তার মানে পোলাও, কোরমা, চন্দুরি মুরগি, খাসির মাংস এসব রান্না হবে তোর নানু বাড়ি? তাহলে আমিও যাব তোর সাথে।
থাক, তোমার যে কাজ নেই, তুমি যেখানে যাও শুধু ঝগড়া করো।
এই পুচকি মেয়ে, বেশি বাজে কথা বললে ভূত চালান করে দেব।
কি ব্যাপার রূপালী, তুই আবার কোথায় গিয়েছিলি?
মা, আমি বাঘিনী আন্টির বাসায় গিয়েছিলাম। চলো এখন, রাস্তায় রিক্সা দাঁড়িয়ে আছে, তুমি আর আমি আগেই নানু বাড়ি যাই। বাবা আর বল্টু মিষ্টি কিনে একটু না হয় পরেই আসুক।
কি ব্যাপার, নাকে কেমন জানি মুরগির মাংসের সুঘ্রাণ পাচ্ছি। আশেপাশে কোনো বাড়িতে হয়তো রান্না হচ্ছে, একটু ডাঙ্গায় উঠে দেখি তো। আরে আমি তো ভুলেই গেছি, এখানে আশেপাশে তো কোনো বাড়িই নেই, বাড়িগুলো একটু দূরে দূরে। যাই হোক, এখন একটু রূপ বদলে মুরগির মাংসের গন্ধটার অনুসরণ করি।
বল্টু, মনে হয় তোর নানু ডাকছে, যা তো দেখে আয়।
মা, একটু পরে যাই, তোমার রান্না করা দেখছি। মুরগিটার যে সুঘ্রাণ বের হয়েছে না, তাতে লোভ সামলাতে পারছি না। মা, কখন রান্না শেষ হবে? আমাকে একটু দাও না।
যা ভাগ এখান থেকে, আগে তোর নানুর কথা শুনে আয়, আর ততক্ষণে আমি একটু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসি।
নানি, আমাকে ডেকেছো, কিন্তু কেন বলো তো?
হ্যাঁ রে ডেকেছি, বস এখানে, তোদের সাথে গুরুত্বপূর্ণ কথা আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া চেয়ে আর গুরুত্বপূর্ণ কোনো কথাই থাকতে পারে না। রান্নাঘরে তো কেউ নেই, এখন ঝটপট এই নাদুস নুদুস মুরগির কাবাবটা খেয়ে ফেলি।
নানি, কেমন একটা কর্মর আওয়াজ পাচ্ছ, মনে হয় কেউ হাড্ডি চাবাচ্ছে।
এই বল্টু, কথার মাঝখানে তুই কথা বলছিস কেন? নানি কি বলছে সেটা শোন।
তারপর সেই শাকচুন্নি ওই পুকুর থেকে সারা জীবনের মতো চলে গেছে। তবে এটা লোকের কথা, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ওই পুকুরে এখনো শাকচুন্নি থাকে, তাই সাবধান, ওই পুকুরের নিকট তোরা ভুলেও যাবি না।
নানি, মা বোধহয় আমাকে ডাকছে, তোমরা গল্প করো, আমি একটু পরে আসছি। মা, অবশেষে মুরগি রান্না শেষ, এখন আমার খাওয়ার পালা।
খাওয়ার পালা মানে কি বলতে চাস? তাহলে মুরগিটা তুই খাসনি?
মা, তুমি এসব কি বলছো? আমি আবার কখন মুরগি খেলাম? আমি তো এতক্ষণ নানির কাছে বসে ভূতের গল্প শুনছিলাম। মা, এমন নয় তো ওই পুকুর পাড়ের পাজি শাকচুন্নিটা এসে মুরগিটা খেয়ে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়ে ফেলেছি ওই মুরগিটা। সুযোগ পেলে শিয়ালের মাংস খেতে বাদ রাখি না। আজ এদিক দিয়ে কেউ গেলেই হয়, তার ঘাড় মটকে রক্ত খাবো।
কটা বানর, এখন যাই রে, গল্প করতে করতে অনেক রাত যে হয়ে গেল, আমার শাশুড়ি আবার চিন্তা করবেন।
সাবধানে যাস, ওই পুকুরটা কিন্তু ভয়ানক। লোকের মুখে শোনা যায় ওখানে নাকি পাজি ডাইনিরা থাকে। রাতের বেলা তো ছাড়ো, দিনের বেলাতে ওদিক দিয়ে কেউ যাতায়াত করে না। তুমি বাপু সেদিক দিয়ে যাচ্ছ, তাই সাবধান।
আরে ধুর, এই আধুনিক যুগে এসেও তুই ভূতের ভয় পাচ্ছিস? দেখ, তোকে আগেও বলেছি, এখনো বলছি, এসব ভূত টুত লোকের কল্পনা মাত্র, সত্যি নয়।
আরে চান্দু, যখন সত্যি সত্যি ভূতের কবলে পড়বি তখন বুঝবি ভয় কাকে বলে। খানিক আগে যে মন্ত্রটা শিখিয়ে দিলাম সেটা পাঠ করতে করতে যাবি, তাহলে সমস্যা হবে না।
জমিদারের নাতি আমি, জগৎ জুড়ে নামি দামি, আমার মতো কপাল গুনে পাবে না তো ভালো স্বামী।
যা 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 রে যা যা, আমিও কম না হীরা কি পান্না, দেখো না যা তাই করিয়া।
যাচাই করে তো অবশ্যই দেখব। তা তুমি কোন বাড়ির মেয়ে গো? এত রাতে এখানে কি করছো? তা তোমার ভয় ডর বলে কিছু আছে? যা কাল পড়েছে।
আমার আবার ভয় ডর? হাসালে গো রোমান্টিক হিরো, হাসালে।
তা তুমি এরকম নাকি কণ্ঠে কথা বলছো কেন? ভালো করে কথা বলতে পারো না?
আমি ভালো করে তো ভালো করে কথা বলবো, কারণ আমি খুব খারাপ বাজে বদমাশ এক ভয়ানক শাকচুন্নি। অনেকদিন হয় শিয়ালের মাংস খাইনি, আজ যখন সুযোগ পেয়েছি তখন সুযোগটা হাতছাড়া করতে চাইনি। তবে মরার আগে আমার চাঁদ বরণ মুখখানা দেখে নে।
কিরে রূপালি, রাত পেরিয়ে সকাল হয়ে গেল, তোর বাবা তো এখনো বাড়ি ফিরল না, কোথায় গিয়েছে ও? তোকে কিছু বলেছে?
আমাকে তো কিছু বলেনি, তবে যাওয়ার সময় বল্টুকে বানর আঙ্কেলের সম্পর্কে কিছু বলছিল। মা তুমি কোনো চিন্তা করো না, আমি আর বল্টু একবার বানর আঙ্কেলের বাড়ি থেকে খোঁজ করে আসি।
আঙ্কেল, গতকাল তোমাদের বাসায় কি আমার বাবা এসেছিল? আমাকে তো বলল তোমার সাথে দেখা করবে।
আসছিল তো, আমার সাথে দেখা করে ও তো গত রাতে চলে গেছে। কেন, ও তোদের নানু বাড়ি যায়নি?
না আঙ্কেল, গত রাত থেকেই তো বাবা নিখোঁজ।
বল্টু রে, যা সন্দেহ করেছিলাম বোধহয় তাই হয়েছে। ওকে কতবার নিষেধ করেছি ওই ভুতুড়ে পুকুরের নিকট দিয়ে যাস নে, কে শোনে কার কথা। এবার হলো তো।
বল্টু রে সর্বনাশ, চল তাড়াতাড়ি।
কি ব্যাপার, এই সকাল সকালে নাকি কেমন জানি শিয়াল শিয়াল গন্ধ পাচ্ছি। হয়তো আশেপাশেই কোথাও হবে। গতকালের ওই বড় শিয়ালটাকে তো ধরতে পারিনি, মন্ত্র পড়ে আমার হাত থেকে ফসকে গিয়েছে। আজ যাকে পাবো তাকেই খাবো।
ডাইনি তার লম্বা হাত বাড়িয়ে বল্টুকে ধরে ফেলে আর তাকে নানাভাবে হস্তনস্ত করতে থাকে।
না, বল্টুকে বিপদে রেখে এভাবে ভয় পেয়ে পালিয়ে গেলে চলবে না। সাহস করে ডাইনির সাথে লড়তে হবে আমাকে। আমি যে কয়েকটা ভূত তাড়ানো মন্ত্র জানি, হয়তো এগুলো কাজে দেবে।
এই শয়তান পাজি ডাইনি, আমার ভাইকে ছেড়ে দে, নইলে তোর এমন অবস্থা করব যে তুই নিজেই নিজেকে চিনতে পারবি না।
বাহ, এই ধনে পাতার সাথে দেখি লঙ্কাও আছে।
এই পাজি ডাইনি শোন, কিছু কিছু লঙ্কা আছে যা নাকের ডগায় ঘষলে পুরো অঙ্গ জ্বলে যায়। আমি হলাম সেরকম ঝাল লঙ্কা। তবে এই নে, ভূতনি ধরি পিটনি ধরি শাকচুনিকে আছাড় মারি, দোহাই লাগে হাজার দোহাই, ভূত খাওয়া আগুনের দোহাই।
ও মা গো, কি বাট করলি রে ছোকরি, আমার পুরো অঙ্গ চলে যাচ্ছে। তুই ঠিকই বলেছিস, তুই একটা ঝাল লঙ্কা। এই নে তোর ভাইকে।
এই পাজি ডাইনি, এখন বল, গতকাল তুই আমার বাবার সাথে কি করেছিস?
তার মানে গত রাতের ওই শিয়ালটা তোর বাবা ছিল? তোরা বাবা মেয়েতে ভালোই আমাকে ডস দিলি রে হতচ্ছাড়ি। গতকালের ওই চালাক শিয়ালটাও তোর মতো মন্ত্র পড়ে আমার হাত থেকে ফসকে গেছে। ও ওই উত্তরের জঙ্গলের দিকে দৌড়ে পালিয়েছে।
তোকে অসংখ্য ধন্যবাদ রূপালী, তুই আমার প্রাণ বাঁচিয়েছিস। এখন চল, বাবাকে খুঁজতে হবে। বাবা, ও বাবা, কোথায় তুমি? ভয় পেও না, আমরা আসছি। রূপালী, ওই দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, চল তো গিয়ে দেখি।
এই মিষ্টি সোনারা, তোমরা কে গো? দেখো না, এই লোকটা গতকাল আমার বাড়িতে এসে উঠেছে, অথচ কোনো কথার উত্তর দিচ্ছে না, বোধহয় অনেক ভয় পেয়েছে।
আন্টি, উনি আমাদের বাবা। গত রাতে ওই ভুতুড়ে পুকুরের পাজি শাকচুন্নির কবলে পড়েছিল উনি।
সর্বনাশ, তাহলে ওই ভুতুড়ে পুকুরে আবারও ভূতের আগমন ঘটেছে। যাই হোক, তোমরা এখন তোমাদের বাবাকে নিয়ে যাও, কবিরাজি চিকিৎসা করলে উনি আবার ঠিক হয়ে যাবেন।